আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব লাক্সারিয়াস রেডিমেড ড্রেস দেখিয়ে দিব, একদম লাক্সারি শিফনের মধ্যে আর হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে। সমস্ত ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে আগের থেকে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। চলুন দেখিয়ে দিব ড্রেসগুলো, প্রাইসটা বলে দিব। প্রথমে এটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন দেখেন, জাস্ট নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নিখুঁত ফিনিশিংয়ের কাজ করা আছে, gorgeous fully full sequence embroidery করা, স্লিভসে প্যানেল হবে টপ টু বটম, অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। দামানে কাজ হবে খুব সুন্দর করে, লং থাকছে এগুলো ফর্টি টু, আপনার হচ্ছে দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দেবো। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, ওড়না হবে, পায়জামা হবে। এই ড্রেসগুলো নিতে হলে একটু দ্রুত অর্ডার করতে হবে, সরাসরি চেষ্টা করুন যারা কাছাকাছি আছেন শোরুমে আসতে, সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, অর্গানজা মসলিনের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে। এগুলো আঠাশশো উনত্রিশশো টাকা দামের ড্রেস, মার্কেটে তিন হাজার প্লাস সেল করে, আমরা এখন দিয়ে দেবো পঁচিশশো টাকা, ধামাকা অফার পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আছে, পঁচিশশো অল ওভার, কিন্তু দুই একটা একটু বেশি আছে, সেটা আমি বলে দিব আপনাকে, মানে আগের থেকে কম দাম। এগুলো আঠাশশো উনত্রিশশো ড্রেস ছিল, এখন দিয়ে দেবো পঁচিশশো টাকা। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম লাক্সারি শিফনের মধ্যে আছে, আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর কালেকশন দিয়েছে, all over top to bottom কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, দেখেন ফুললি ফুল, এত সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং ইনার দিয়ে সেলাই করা আছে জামাগুলি প্রত্যেকটা খুবই সুন্দর। হাতায় কাজ হবে খুব সুন্দর করে, বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এগুলা মার্কেটে তিন হাজার প্লাস সেল করে, আগানুরের একদম ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে প্যান্ট পার্সেন্ট ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন, প্যান্টে প্যানেল দেওয়া আছে নিচে সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদম পিওর শিফনের মধ্যে আছে পিয়ার্স। যারা শিফনের ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র পঁচিশশো। এটার কালার আছে আরেকটা, অনলি পঁচিশশো টাকা দিয়ে পাবেন এই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো পিয়ার্স। এটা দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল আগানোর ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। স্লিভসে কাজ হবে, top to bottom multi colour সুতা, ম্যাচিং সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দেন, লং আছে ফর্টি টু, বডি আছে আপনার free size maximum thirty eight থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সিল্কি শ্যান্টেন, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে, চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ডিজাইনার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, অল ওভার অফার দিয়ে দিব এখন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আমরা দেখিয়ে দিব। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর, দেখেন কি পরিমাণ কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, চমৎকার। এখানে টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর লাইট একটা পিচ কালারের মধ্যে আছে। স্লিভসটা খুব সুন্দর ডিজাইন করা আছে, এখানে কাটওয়ার্ক করা, top to bottom all over gorgeous কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ভিতরে দেওয়া সেলাই করা আছে, ওড়না হবে, প্যান্ট সহ একদমই রেডি পাচ্ছেন কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন চমৎকার ম্যাচিং সিল্কি শ্যান্টেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, জাস্ট নেবেন আর পরবেন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। ওড়নাটা চমৎকার কাটওয়ার্ক করা শিফনের ওড়না, প্রাইস পঁচিশশো টাকা অনলি। এটা কালার আছে আরেকটা, যে আর একটা সুন্দর কালার হবে এটা, এটাও আমরা দেখিয়ে দিব। সো সাইজগুলো কথা বলে নিয়ে নেবেন, একটু বড় ছোটো হলে নিয়ে নেবেন, কারণ কি এগুলো আপনার সাইজ এখন আর অ্যাভেলেবেল পাবেন না আগের মতো। খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো টাকা, একদম অফারে দিয়ে দিলাম। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলা তিন হাজার টাকা প্লাস মার্কেটে সেল হচ্ছে, আমাদের আঠাইশশো উনত্রিশশো ছিল অ্যাভারেজ প্রাইস, এখন পঁচিশশো টাকা অফার প্রাইস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর ওড়নাটা পাবেন ম্যাচিং, সুন্দর ওড়না, বড় ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, মাত্র পঁচিশশো টাকা অফার। এই দেখেন কি সুন্দর, মার্কেট থেকে পাঁচশো হাজার টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এগুলো যান তিন তিন হাজার প্লাস লাগবে মানে রেডিমেড ড্রেস কিনতে গেলে। এটা দেখাই সুন্দর একটা ড্রেস, এত সুন্দর, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে, অর্গানজা মসলিনের ভিয়ার্স। এটা দেখেন জাস্ট লুকটা দেখেন কি সুন্দর, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, এখানে সিকোয়েন্স করা আছে হালকা। স্লিভসটা দেখেন এত সুন্দর গর্জিয়াস কাজ করা, স্লিভস চমৎকার প্যানেল করা আছে, একদম টোটালি পাকিস্তানি স্টাইল। এবং লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে চমৎকার প্যানেলটা অ্যাটাচ করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল কাজ করা। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে, ইনার দিয়ে সেলাই করা আছে, ওন্না এবং প্যান্ট সহ হবে। এটা ওন্নাটা এত সুন্দর, প্যান্টটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার একটা কট কাপড়ের প্যান্ট হবে, খুব সুন্দর। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার্স, এটার ওন্না জাস্ট পাগল করা ওন্না, এটা দেখেন সবার পছন্দের ওন্না। ওন্নাটা কি সুন্দর ডিজাইন করা আছে, বোরিং কাটওয়ার্ক করা। এই দেখেন ওন্নার ডিজাইন দেখেন, দুই পাশে সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, চারপাশে সেম ভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে। প্রাইস এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, পঁচিশশো টাকা অনলি, অফার প্রাইস পঁচিশশো টাকা। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস হচ্ছে এটা, এটা আমরা দেখিয়ে দিব। অনেক সুন্দর শিফনের ড্রেস, লাক্সারি শিফনের, এত সুন্দর ড্রেস, একদম আগানোর ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা আছে, সুতার কাজ করা টপ টু বটম। কালারটা দেখেন কি সুন্দর একটা নোডিস্ট কালার, নিচে চমৎকার প্যানেল করা আছে অর্গানজার, ভিতরে ম্যাচিং ইনার করা আছে অ্যাটাচড। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে সুন্দর কাজ হবে, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, মাত্র মাত্র দুই হাজার পাঁচশো। এটা কিন্তু তিন হাজার টাকা প্লাস এটার প্রাইস। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, শিফনের ওড়না, ওড়নার চমৎকার কাজ করা সুতো দিয়ে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার হচ্ছে এটা, এটা দেখান, এটা পরে দেখাই আমরা, একটু নিচের দিকে দেন। হ্যাঁ, এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, একদম রানি কালার বা ড্রাগন কালার যেটি বলেন। এটা নেকে ডিজাইন দেখেন কি সুন্দর করে পার্ল করা আছে, এখানে চমৎকার ডিজাইন করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দামানটা দেখেন বরার কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর বোরিং কাটওয়ার্ক করা, ফুললি ফুল জামাতে অল ওভার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে স্লিভসের কাজ, বাকি পার্ট দেখাই দেবো। প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, একটা করে লাইক লাইক কমেন্টস করবেন অবশ্যই, কারণ প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি পঁচিশশো টাকা। যান, এটা দিয়ে দিলাম পঁচিশশো টাকা, উনত্রিশশো তিন হাজার টাকা দামের ড্রেস পঁচিশশো টাকা। এবার একটু এটা দেখান, অনেক সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা। এটা আপনারা হচ্ছে ধামাকা প্রাইস ইনশাল্লাহ পাবেন আপনারা। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এত সুন্দর একটা কালার, বাদামি কালার বা ব্রাউন কালার বলতে পারেন, খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, একদম আগানোরের একদম ইন্সপায়ার্ড কালেকশন দিয়ে টপ টু বটম। এই দেখেন নিচের দিকে কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পোর্শনে প্যানেল আছে, এটার স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে চমৎকার এমব্রয়ডারি করা আছে। বাকি পার্ট দেখাই দেন, ইনার হবে ওড়না, ইনার দিয়ে সেলাই করা আছে, ওড়না এবং প্যান্ট সহ একদম রেডি কালেকশন পাচ্ছেন, নিবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে চমৎকার মোটা প্যানেল করা আছে, fully full fully full gorgeous কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? এটাও দিয়ে দেবো পঁচিশশো টাকা জান, এটাও দিলাম পঁচিশশো টাকা। এটা বত্রিশশো টাকা দামের ড্রেস, তিন হাজার দুইশো টাকা দামের ড্রেস দিয়ে দিলাম পঁচিশশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন দ্রুত, মাত্র পঁচিশশো টাকা বিয়াস, দুই হাজার পাঁচশো। বাকি পার্ট দেখাই দেন, অন্য হবে আর হচ্ছে প্যান্ট সহ রেডি পাচ্ছেন একদম চমৎকার একটা exclusive design, gorgeous design বিয়াস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওন্না, ওন্নাটা এত সুন্দর, দুই পাশের কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর প্যানেলটা করা আছে। এই দেখেন দুই পাশে মোটা প্যানেল করা আছে, চমৎকার প্যানেল করা, কাটওয়ার্ক করা, বোরিং করা আছে, ফুললি ফুল অন্যায় কাজ করা আছে অল ওভার। প্রাইস মাত্র পঁচিশশো, তিন হাজারের ড্রেস পঁচিশশো টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দিয়ে দেবো ধামাকা ডিসকাউন্ট। কালার আছে না একটা শেষ না, তিনটা কালার শেষ। আচ্ছা এবার এটা দেখেন, এটা ও একটা কালার বাকি আছে, আর একটা সুন্দর কালার বাকি আছে। এত সুন্দর কালার দেখেন, এটা কি পরিমাণ গর্জিয়াস কাজ, অর্গানজা মসলিনের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস মাত্র পঁচিশশো, তিন হাজারের ড্রেস পাচ্ছেন পঁচিশশো টাকা, সব অফারে দিয়ে দিব। এই লাস্ট এই পাঁচ সাত দিন যা থাকবে সমস্ত ড্রেস শোরুমের অফার থাকবে, একদম দোকান খালি করা অফার। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়নাটা, অল ওভার ওড়নায় কাজ করা আছে, আর স্পেশালি দুই পাশে মোটা এরকম প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল, পাকিস্তানি ডিজাইনের। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এবার আমরা এটা দেখাবো, এটা দেখেন কি সুন্দর কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা তো অল টাইম ডিসকাউন্ট থাকে আমাদের, দুইটা কালার দেখাই দিব। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। স্কাই কালার, লাইট স্কাই কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল, একদম অর্গানজা মসলিনের মধ্যে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, নিচে চমৎকার প্যানেল করা আছে, হাতে প্যানেল হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার দিয়ে সেলাই করা আছে, ওড়না হবে প্যান্ট, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, চমৎকার পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় সুন্দর করে কাজ করা আছে। আর দুই পাশে একটু ধরেন তো ডিজাইনটা, এই দুই পাশের ডিজাইনটা এত সুন্দর দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে দুই পাশে, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন বিয়াস। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা, সরি বাইশশো পঞ্চাশ টাকাটা। এটা থাকবে বাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও নিয়ে নেবেন, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার চলে যাবো, বাকি পার্ট দেখাই দিব। এটার দুইটা কালারই বাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট, ওড়না খোলা লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ। এবার দেখাবো গারারা কালেকশন। এটা দেখেন কি সুন্দর, দেখেন এটা দেখেন অনিয়ন কালারটা এত সুন্দর, এটা গর্জিয়াস আগানোর একদম ইন্সপায়ার্ড কালেকশন, গারারা কালেকশন। এটা হচ্ছে জামাটা, কি পরিমাণ কাজ দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, top to bottom fully full gorgeous কাজ করা, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে স্লিভস, বাকি পার্ট দেখা দেন, ইনারটা ভিতরে দেওয়া আছে, সাথে গারারা প্যান্ট পাবেন এবং ওড়না পেয়ে যাবেন। এটা কিন্তু মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো চার হাজার সেল করে এই গারারা প্যান্ট, গারারা থ্রি পিস। এটা খুলুন একটু, এটা গারারা কামিজটা তিন মানে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে মার্কেটে। দেখেন কি পরিমাণ ঘের আছে, একদম অর্গানজা মসলিনের মধ্যে গারারা প্যান্ট। সাইডে দেখেন, এটা হচ্ছে বাকি, সাথে ওড়না দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কালেকশন। এটা দিয়ে দিব তিন হাজার অনলি, এটা তিন হাজার দিয়ে দিব। এটা কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা ছিল আমাদের কাছে, মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে। এসে ওড়নাটা সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কাটওয়ার্ক করা, প্রাইস মাত্র তিন হাজার। এটা কালারগুলো দেখান, এই কালারটা দেখান, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, নিয়ে নেবেন। প্রাইস মাত্র তিন হাজার। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দেন, সাথে গারারা প্যান্ট পাবেন এবং ওড়না পাবেন। লাস্ট কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না খোলা লাগবে না, গারারা সাইডে রাখেন। প্রাইস মাত্র তিন হাজার। লাস্ট কালার দেখাই দিব, এই হচ্ছে লাস্ট কালারটা, এটাও কিন্তু নিতে পারেন। আজকের ভিডিওর লাস্ট ড্রেস মিস করবেন না কেউ, শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে নেবেন। দেখেন কি সুন্দর কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, কালারটাও সুন্দর, প্রাইস মাত্র তিন হাজার। সাথে গারারা প্যান্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, সুন্দর গারারা প্যান্ট পাচ্ছেন, চমৎকার ম্যাচিং। এগুলা পঁয়ত্রিশশো চার হাজার কালেকশন মাত্র পাচ্ছেন তিন হাজার দিয়ে, এর সাথে ওড়না পাচ্ছেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।